আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে নতুন বই তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, বা পিডিএফ কীভাবে ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি আজকে আমরা দেখব। এখানে দেওয়া নির্দেশনাগুলো অনুসরণ করে তুমি খুব সহজে কিন্তু পিডিএফগুলো ডাউনলোড করে ফেলতে পারো। এক নম্বর, প্রথমে মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ বা ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যেমন Google Chrome, Mozilla Firefox, Opera Mini, UC browser, Brave browser, Microsoft Edge etcetera, ঠিক আছে। তারপর তোমরা হচ্ছে ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখবে NCTB। 4 নম্বর, তারপর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলেই পিডিএফগুলো খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখো, তোমরা যে কাজটি করবে, যখন NCTB লিখে সার্চ করবে সার্চ বারে গিয়ে, তখন এরকম একটা ওয়েবসাইট পাবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই যে ওয়েবসাইটটি আছে, এই লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে বেগুনি কালার লেখা, এখানে ক্লিক করলেই তোমাদের হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করে নিয়ে যাবে। অথবা এখানে পাঠ্যপুস্তক লেখা যদি আসে, তুমি চাইলে সরাসরি এখানেও কিন্তু ক্লিক করতে পারো। এরপর দেখো, তুমি যদি ওয়েবসাইটে যাও, ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটের হোম পেজটা এরকম দেখতে পাবে। এখানে হচ্ছে নোটিশ বোর্ডগুলো দেওয়া থাকে এবং উপরে মেনু নির্বাচন করুন একটা বাটন আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে পরবর্তীতে হচ্ছে মেনুটা তোমাদের সামনে শো করবে। এই যেটা হচ্ছে মেনু, NCTB সম্পর্কে, শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক, শিক্ষক সহায়িকা, আইসিটি, মূল্যায়ন নির্দেশিকা। তোমরা যে কাজ করবে, এই যে পাঠ্যপুস্তক যে অপশনটা আছে এখানে ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করলে তোমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে নতুন বছরের পাঠ্যপুস্তক। এখানে এখনও 2025 সালে তো যুক্ত করা হয়নি, তোমরা হচ্ছে এখানে 2025 সালে পাঠ্যপুস্তক পেয়ে যাবে, যেহেতু আগামীকাল 1 তারিখ, আগামীকাল যে কোনো সময় যুক্ত করা হতে পারে। সো এখান থেকে তোমরা 2025 শিক্ষাবর্ষে সকল স্তরের পাঠ্যপুস্তক এখানে ক্লিক করবে। এছাড়া এখানে পূর্ববর্তী শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকগুলো কিন্তু রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। তারপর যখন ক্লিক করবে তখন এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে, 2025 শিক্ষাবর্ষে সকল স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। তারপর তুমি যদি প্রাক প্রাথমিক পর্যায়ে হও তুমি এখানে ক্লিক করবে, প্রাথমিক স্তর হলে এখানে ক্লিক করবে, আর নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা মাধ্যমিক স্তরে তোমরা হচ্ছে এখানে ক্লিক করবে, 6 থেকে 9 পর্যন্ত আর কি। তো তোমরা হচ্ছে এখানে ক্লিক করার পর দেখবে পরবর্তী স্তর চলে আসবে যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের সকল পাঠ্যপুস্তকের তালিকা, ঠিক আছে। এখানে দেখো ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, তারপর দশম শ্রেণী সবই দেওয়া থাকবে। তুমি যে শ্রেণীর শিক্ষার্থী সে শ্রেণীতে ক্লিক করবে। ধরো আমি এখানে নবম শ্রেণীর বইগুলো দেখব, নবম শ্রেণীতে ক্লিক করলাম। তারপর আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলো। তারপর তোমার যে বইটা লাগবে তুমি এখান থেকে খুব সহজেই বাংলা ভার্সন বা ইংরেজি ভার্সন তোমার যেটা দরকার তুমি ডাউনলোড করতে পারবে। ধরো তোমার গণিত বইটা দরকার, তুমি এই যে পিডিএফ লেখাটা আছে বাংলা ভার্সনের, এখানে যদি ক্লিক করো এই গণিত বইটা কিন্তু তোমার মোবাইলে বা তোমার ডিভাইসে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এভাবে করে এখান থেকে তোমরা সবগুলো বই যার যেটা দরকার ডাউনলোড করে নিতে পারবে।
এবং সবশেষে তোমাকে হচ্ছে এই পিডিএফটা অন করার জন্য, ওপেন করার জন্য তোমার একটা সফটওয়্যার থাকতে হবে, যে কোনো ধরনের একটা পিডিএফ রিডার থাকতে হবে, সেটা অ্যাডোবি রিডার হতে পারে, এছাড়া অন্য যে সকল পিডিএফ রিডার আছে যে কোনোটাই হতে পারে। তো সেগুলোর মাধ্যমে তুমি কিন্তু এই পিডিএফ যে মাধ্যমটা, বইয়ের যে পিডিএফ ভার্সনটা রয়েছে সেটা কিন্তু বাসায় বসেই পড়তে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ২০২৫ সালে যে নতুন বইগুলো রয়েছে সেই বইগুলো কীভাবে ডাউনলোড করতে হবে, পিডিএফ ডাউনলোড করার পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। খুবই সহজ উপায়, সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখিয়েছি তোমাদের। আশা করি নতুন বই যখন অনলাইনে পাবলিশ করা হবে তোমরা সেখান থেকে খুব সহজেই পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। এই ছিল আজকের ভিডিওটি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।